নমস্কার নিউজ ইউএনআইতে সকলকে স্বাগত আমি রাখি রয়েছি আপনাদের সাথে দেখুন আজকের সবচেয়ে বড় খবর মঙ্গলবার থেকে অনুকোটি জেলার ফটিক্রায়ের প্রথমবারের মতো শুরু হলো রাত্রিকালীন ক্রিকেটের আসর ফটিকরাই ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে ফটিকরাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে ফটিক্রাই প্রিমিয়ার লীগ ক্রিকেট টুর্নামেন্টের সূচনা করেন রাজ্যের মন্ত্রী তথা এলাকার বিধায়ক সুধাংশু দাস উপস্থিত ছিলেন অনুকটটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস ফটিকরাই ও রাজনগর গ্রাম পঞ্চায়েতের দুই প্রধান সুমিতা কর ও প্রতিম বিশ্বাস খেলা কমিটির সভাপতি সুমন দাস সহ অন্যান্যরা উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় মাই চয়েস এবং টপ ভিউ ওয়ান এই দুটি দল টসে ধর্মনগরের মাই চয়েস জিতলেও প্রথম খেলায় ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় ধর্মনগর প্রথম ম্যাচে জয় ছিনিয়ে নেয় শহরের টপ ভিউ দ্বিতীয় পর্যায়ে ম্যাচটি অনুষ্ঠিত হয় রাজনগর গ্রাউন্ড স্টার এবং পিচ পেন্থার্সের মধ্যে দ্বিতীয় পর্যায়ে খেলায় চুয়ান্ন রানে জয় পায় রাজনগরের গ্রাউন্ড স্টার অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন এলাকার খেলোয়াড়দের মেধাকে তুলে ধরতেই এই ধরনের আয়োজন এর থেকে আগামী দিনে খেলাধুলোর দিকে যুব সমাজ আরও উৎসাহিত হবে বলে বক্তব্যে আশা ব্যক্ত করেন মন্ত্রী মোট চব্বিশটি দল অংশ নিয়েছে এই খেলায় সেভেন সাইড এই ক্রিকেট টুর্নামেন্টে বিজয়ীদের জন্য রয়েছে এক লক্ষ টাকা এবং রানার্সের জন্য পঞ্চাশ হাজার টাকার নগদ পুরস্কার সঙ্গে উভয়ের জন্য রয়েছে সুদৃশ্য ট্রফি খেলাকে ঘিরে বেশি উৎসাহ পরিলক্ষিত হয়েছে এলাকার ক্রীড়াপ্রেমীদের প্রেমীদের মধ্যে উৎসাহিত করা মেলার মাধ্যমে তাদের মধ্যে ইতিবাচক বার্তা পৌঁছে দেওয়া বর্তমান সময়ে আমাদের এই জেলা কিংবা এই এলাকায় খেলাধুলার যে মেধা রয়েছে যে সমস্ত ছেলে মেয়েদের মধ্যে ট্যালেন্ট রয়েছে তাদের প্রতিভাকে তুলে ধরার জন্য একটা মঞ্চ তৈরি করে দেওয়া যাতে করে তারা তাদের কোয়ালিটি এবং ট্যালেন্টকে তুলে ধরতে পারে এবং আমরাও জানতে পারি যে আমাদের অত্র এলাকায় কী পরিমাণের ভালো খেলোয়াড় রয়েছে এবং তারা কিন্তু এই মাঠ থেকে অনেক বেশি উৎসাহিত হয় এবং বিশেষ করে যারা বিগেনার যারা খেলাধুলা শুরু করছে তারাও ফার্দার মোটিভেশন পেয়ে যায় তো এইগুলিকে মাথায় রেখেই এমন ধরনের আয়োজন আমরা প্রতিনিয়ত করে থাকি এই বছরও যদিও আমাদের অনেকটাই বিলম্ব হয়েছে তবু এই মাঠের যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছে বিশেষ করে ক্রিকেট খেলার সাথে যারা যুক্ত রয়েছে তারা অনেকে আমাকে বলেছেন দাদা আমাদের এই মাঠে আমরা একটা নাইট টুর্নামেন্ট করতে চাই আপনার সহযোগিতা দরকার আমি তাদেরকে বলেছি যে আমার সব রকমের সহযোগিতা আপনাদের সাথে থাকবে আপনারা এখানে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করুন আমি নিজেও আপনাদের সাথে থেকে সহযোগিতা এবং সেই অনুযায়ী আজকে শুরু আছে আমি বিশ্বাস করি এই নাইট ক্রিকেট টুর্নামেন্ট সেভেন এসাইড প্রথমবারের মতো পটিকায় মাঠে যেটা আমরা করছি এটা রাজ্যের মধ্যে একটা অন্যতম টুর্নামেন্ট হিসাবে আত্মপ্রকাশ করবে এবং এই খেলাকে কেন্দ্র করে আমাদের জেলা তথা রাজ্যের যুবকদের মধ্যে ব্যাপক উৎসাহ তৈরি হবে বিশেষ করে যারা ক্রিকেটার রয়েছেন যারা খেলাধুলার সাথে যুক্ত হন আপ দেখলে নিউজ ইউ এন আই ওয়েলমান ফিনান্স ইজ আ পার্সোনাল ফিনান্স প্লাটফর্ম ফোকাসড অফ এম্পায়ারি অ্যান্ড সার্ভিং মিলেনিয়ালস To take a well informed decision while buying a financial product like home loan, personal loan, business loan, loan against property, credit card, car loan, SME loan, insurance, etc.